কটায় এলো? পৌনে দুটোর সময় জামাই এলো, হাতে বোচকা নিয়ে। ব্যাগটা ওখানে রাখো। এই যে শাশুড়ি তো ওয়েট করে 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 শাশুড়ি রেগে ফায়ার। এই যে জামাই শাশুড়িকে দিচ্ছে। এই যে দাঁড়াও জল দিচ্ছি।
বসো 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 বসো।
এই যে দাঁড়াও এগুলো সরিয়ে দিই, জল দিচ্ছি।
হ্যাঁ তো তুমি তো তাড়াতাড়ি বেরোবে, রাস্তায় জ্যাম তো, তাড়াতাড়ি বেরোবে।
রাস্তায় তো না, রাস্তায় তো যেন মানে মুখ পুরো একদম
তোমার তো
যা জল দিচ্ছি, ঠান্ডা জল দিচ্ছি, দাঁড়াও না একটু বোতলে আছে, খা, কোল্ড ড্রিঙ্কস দিচ্ছি। এ না না ধরো।
বন্ধ কর, বন্ধ করে দাও।
এই যে এগুলো তো সব ফ্রিজে রাখতে হবে। দই পেয়েছো এগুলো? হ্যালো ফ্রেন্ডস, MITALI'S VLOG তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। দিনটা শুরু করছি, আজকে হচ্ছে রবিবার, তো এখন থেকেই দিনটা শুরু করছি। তো আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। তো মা সকাল সকাল উঠে সব রান্না বান্না করে নিয়েছে, আর যেটা হয় বাবার বাড়িতে। তো আমি এখন এই জাস্ট কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম। মায়ের দেখি মা চেঁচামেচি করছিল, ডাকছিল। মায়ের সমস্ত রান্না বান্না হয়ে গেছে, কিন্তু জামাই এখনও আসেনি। জামাই রাস্তায় মনে হয়। জামাইয়ের জন্য রান্না বান্না হয়ে গেছে না শুধু জামাইয়ের জন্য করেছো, মেয়ের জন্য? মা আজকে কিছু খাওনি তো? শুধু চা বিস্কুট খেয়েছো? তাই নিয়ে এত রান্না বান্না করছে, তাও কিছু খায়নি। এই যে জামাইয়ের জন্য এখন থালা বাসন সব বার করছে আলমারি থেকে, আর রানা এলে তারপর খাবে। তো চলো দেখি কী কী মা রান্না করেছে। এদিকে হচ্ছে আলু ভাজা, পটল ভাজা, এদিকে হচ্ছে মুগের ডাল করেছে, আর এইদিকে হচ্ছে পমফ্রেট মাছের একটা কালিয়া মতো করেছে। আর চলো দেখি পা দিয়ে ফেলবো। এই যে মাংস কিন্তু ফুটছে কড়াতে, তারপর দই, মিষ্টি, ফল এগুলো তো আছেই। কটায় এলো? পৌনে দুটোর সময় জামাই এলো, হাতে বোচকা নিয়ে। ব্যাগটা ওখানে রাখো। এই যে শাশুড়ি তো ওয়েট করে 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 শাশুড়ি রেগে ফায়ার। এই যে জামাই শাশুড়িকে দিচ্ছে। এই যে দাঁড়াও জল দিচ্ছি।
বসো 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 বসো।
এই যে দাঁড়াও এগুলো সরিয়ে দিই, জল দিচ্ছি।
রাস্তায় তো না, রাস্তায় তো যেন মানে মুখ পুরো একদম
হ্যাঁ তো তুমি তো তাড়াতাড়ি বেরোবে, রাস্তায় জ্যাম তো, তাড়াতাড়ি বেরোবে। তোমার তো
যা জল দিচ্ছি, ঠান্ডা জল দিচ্ছি, দাঁড়াও না একটু বোতলে আছে, খা, কোল্ড ড্রিঙ্কস দিচ্ছি। এ না না ধরো।
বন্ধ কর, বন্ধ করে দাও।
এই যে এগুলো তো সব, এই যে মা দেখাও জামাইয়ের জন্য কি কিনেছো, জামাইয়ের জন্য কি কি কিনেছো দেখাও। জামাইয়ের জন্য এই যে মা কিনেছে এই থালাটা, এটা এই যে থালা কিনেছে, খুব ভারী এটা। গ্লাস কিনেছে, দারুণ দেখতে গ্লাসটা হয়েছে। আর এই থালা, গ্লাস, বাটি, এইটাতেই আজকে জামাই ষষ্ঠীতে জামাইকে খেতে দেবে, তাই তো? মা শুকিয়ে আছে, সারাদিন রান্না করছে। এই যে জিন্দাল কোম্পানির এটা বাবা এনেছে, থালা, গ্লাস, বাটি জামাইয়ের জন্য। জামাইয়ের জন্যই সব কিছু হচ্ছে, আর মেয়ের জন্য আগে জামাই না আগে মেয়ে? হ্যাঁ, মা আজকে আর কোনো কথা বলছে না, অন্যদিন তো কথা বলে।
জামাই ষষ্ঠীতে চিড়ে, দই, মুরকি, ফল এগুলো খেতে হয়, তো এগুলো আমাদের নিয়ম আর কি। তো ও যেহেতু দেরিতে এসেছিলো, ও এমনিতেই চিড়ে পছন্দ করে না, তাই তাও পছন্দ করে না, একটু অন্তত খেতে হয়, এটা আমাদের বাড়ির নিয়ম। তাই জন্য মা কিন্তু সাজিয়ে জামাইয়ের জন্য দিয়েছে। জামাই ষষ্ঠী বলে কথা, মেয়েদের থেকে তো জামাইয়ের কদর বেশি সেদিনকে। তো এই আর কি, মা সব গুছিয়ে বন্দোবস্ত করে জামাইকে দিয়েছে লিচু, আম, কলা, এইগুলো সব খেতে হয় আর জামাই ষষ্ঠীর দিনে। জামাই বলছিল যে আমি এত কিছু খেলে এখন খেতে পারবো না, তাও মায়ের কর্তব্য, এগুলো আমাদের নিয়ম, তো খেতে হয়। আর জামাই ষষ্ঠীতে মারা তো মানে ভাত টাত কিছুই খায় না, মানে চিড়ে, মুরকি, ফল এগুলোই খেতে হয়। তোমাদের বাড়িতে কাদের কাদের নিয়ম এগুলো খেতে সেটা খায় মারা, কমেন্টে জানিও। আর এই যে ও নানা করছিল যে না আমি খাবো না, এত কিছু খেলে ভাত খেতে পারবো না, তো ও লিচু আর আমটাই তৃপ্তি করে খেয়েছিল আর দইটা খেয়েছিল।
কিছু সন্দেশ এনেছে জামাই, মা ঠাকুরের জন্য রাখতে হবে।
আর এই যে ও এনেছিল দেখো ম্যাঙ্গো লিচি সন্দেশ।
এই যে দারুণ দেখতে, কিন্তু আমি এটা প্রথমবার ফার্স্ট টাইম দেখলাম, এরকম আমাকেও দেখ। এই যে লিচু সন্দেশ আগে ঠাকুরকে দেওয়া হবে, তুমি একটা খাও না, তুমি একটা খাও। এই যে দারুণ দেখতে কিন্তু, এই যে লিচু দিয়ে ওপরে গার্নিশিং করেছে, দারুণ লাগছে দেখতে। সেটা ফ্রিজে রেখে দিই এখন। আর এদিকে জামাই আরেকটা বাক্স কি এনেছে, পাইনাপেল সন্দেশ। এই যে এটা এনেছে বলরাম থেকে, বলরাম রাধারমন মন্দির। এই যে এটা পাইনাপেল সন্দেশ, তাই তো? এই যে দারুণ দেখতে পাইনাপেল সন্দেশ আর ম্যাঙ্গো আর পাইনাপেল।
ম্যাঙ্গো।
এই যে, আর এটা বলরামন থেকে, বলরাম থেকে এনেছে। আর এদিকে আছে তোমার হচ্ছে দই এনেছে পাঁচশো পাঁচশো দুটো, ব্যাস। সব ফ্রিজে এখন শুকিয়ে হয়ে যাবে। মা কিন্তু জামাইয়ের জন্য খাবার কিন্তু অলরেডি বাড়তে শুরু করে দিয়েছে, দুটো পনেরো বাজে। তো মায়েরা খাবে, এই যে ফল কেটে দিয়েছি, চিড়ে, দই, আম, কলা, মুরগি এগুলো দিয়ে খাবে। আর ওই যে ওইদিকে মা সব বাড়ছে খাবার দাবার। এই যে আর জামাই, জামাই এদিকে কি করছে? জামাই এদিকে, ও জামাই ফোন দেখছে, জামাই শুয়ে শুয়ে। জামাই এইদিকে আমি মানে গলাটা সবাই বসে গেছে, এত গরম। এই যে এইদিকে জামাই ফোন দেখছে, এদিকে আমি বসে আছি, বসে নেই, মাসের কাজ করছিলাম।
বৌদির মাথা কেটে নিয়ে হাতে পড়ে যাচ্ছে।
তো এই যে আমি বসে আছি, আমি একটা টপ পরে নিয়েছি গেঞ্জির, আর এই যে প্যান্ট।
সেটা তো
গরম যা, কি করবো,
শাড়ি একটা পরতে পারলাম না, সবাই পরছে।
শাড়ি পরার কি আছে? এই যে বড় বলছে শাড়ি পরনি গরমেতে। জামাইয়ের পঞ্চব্যঞ্জন খাবার,
ওইসবই কোনো কাজ করতে পারবে না, বাকিগুলো ভালো কাজ করে না।
এই যে দই, চাটনি, ফ্রুট চাটনি, ডাল, এদিকে ভাত ভাজা, পমফ্রেট
আর তোমার বাবা মা ভালো আছে?
আমি মোটামুটি গরমে একদম
মাছের মাংস।
হ্যাঁ, ঘুরে দেখতে হবে।
মরণ হয়ে যাচ্ছে।
এই সত্যিকারে গরমে খুব কষ্ট।
আমি আসার সময় না পুরো মনে হচ্ছে মুখে কিরকম
হ্যাঁ,
এর খাবার মাছ সাজিয়ে দিচ্ছে। এই যে আলু ভাজা, পটল ভাজা, দই, ফ্রুট চাটনি, আমাকে এইটা মাংস, পমফ্রেট মাছের ঝাল, ডাল। জামাই এবার খেতে বসবে, আর ওদিকে কাকু বসবে, আমি আর বাবা পরে খাবো। বসে পড়ো, এবার জল দিচ্ছি, বসে পড়ো।
দেখো না কি গো,
হ্যাঁ দেখো দেখো, দেখে ফেলো, ওরা খেয়ে দিয়ে যাক, তারপর আমি সব বাসন আজকে তুমি কিন্তু হাত দেবে না, আমি সব মেজে দেবো।
ক্যামেরাম্যান ছবি তোলা হচ্ছে, জিজ্ঞাসা করা বসলে একটা তুলে নিবি দুজনে।
হ্যাঁ এই যে বাবা এখনো চান করেনি,
বাবা আবার আমাকে একটু মাথায় পানি দেবো নাকি?
এই যে শুধু সবসময় রিয়ার কি মারে আমার সঙ্গে, এই যে সবসময় শুধু রিয়ার কি মারছে।
ও বাবা, মাথায় পানি দিয়ে
এই যে না না, এই যে এটা কাকুর খাবার, এটা জামাইয়ের খাবার।
পালকি দিয়ে দিয়েছি, তুমি তুলেছো ভালো করে। আর তোমার মায়ের একটা তুলে নাই ওই
দুজনে একসাথে
এই যে আমার মেনু।
দোকানে নিয়ে গেছি, দোকানে দোকানদার কেমন করে জিজ্ঞেস করো না, দোকানে দোকানের মালিক কি করে।
ঠিক আছে তুমি খাও, খেতে বসো। হ্যাঁ হলদে বোতল তো এখানে নেই, এই না খাও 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 খাও।
হ্যাঁ,
আর হলদে বোতল এখানে ফ্রিজে আছে, ভরে দিয়েছি ফ্রিজে। এই তো হলদে বোতল ভাই দিচ্ছে শাশুড়িকে টাকা, এই যে
সব কিছু।
এই যে সব কিছু রেখে দাও। আর এই যে বাবা বসে বসে চা খাচ্ছে, আমি একটু বেরোবো। এই যে এই যে মা পাওনাদারি হয়ে গেল,
ওইটাই আসল, ওই
পাওনাদারি হয়ে গেল, তাই জন্য এত হাসি। এই যে জামাই,
ফটোগ্রাফি।
এটা রেখে দাও, নাও রেখে দাও। এটা হচ্ছে জামাই ষষ্ঠীর গিফট, তাই তা?
লাইট জেলে নাও নানা, বাথরুমের লাইট।
সন্ধেবেলা গুড ইভিনিং সবাইকে। চাটা খেলাম, মা চাটা করলো। এই যে এখন একটুখানি বেরোবো বলতে একটুখানি রামরাজাতলায় যাবো, একটু কিছু টুকিটাকি কেনাকাটি আছে। যা গরম, দুপুরে ঘুমাতেই পারিনি, এত গরম, মানে তাও একটু অল্প করে ঘুমিয়ে পড়েছিলাম। আর এই যে মা সারাদিন ছাদে হনুমান দেখছে, পাইচারি করছে, এই কাজ করেছে শুধু মা সারাদিন ধরে। আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, আমি আরও একটু শুয়েছিলাম। তো এই যে এই আর কি ব্যাপার। তো চলো এখন একটু বেরোই, কিছু কেনাকাটার আছে টুকিটাকি।
তো বন্ধুরা, এই যে আমাদের রামতলাতেই বাজার কলকাতা ছিল, তো বাজার কলকাতা ছিল, এখানে কতগুলো ওয়াটার বোতল দেখছিলাম, মিল্টনের ছিল, বিভিন্ন কোম্পানির ছিল। তো এগুলো যেহেতু এসেছিলাম এখানে ঘুরতে, কিছু কেনাকাটা করতে, আর এগুলো ছিল নাইনটি নাইনের, তো দেখতে বেশ সুন্দরই লাগছিল। তারপরে এত লাইন দেখে ফাইনালি কেনা হলো না। বিভিন্ন রকমের সব ঘরের টুকিটাকি প্রয়োজনীয় জিনিস ছিল। আর আমাদের সত্যি একটা ওয়াটার বোতল দরকার ছিল। তো মায়ের এলিটিনের কম্প্যাক্টটা, মানে ল্যাক সরি ল্যাকমের কম্প্যাক্টটা হাত থেকে পড়ে ডাস্ট হয়ে গেছিলো, এগুলো তো হাত থেকে পড়লে নষ্ট হয়ে যায়, তাই ভাবলাম যে এলিটিনের কম্প্যাক্ট একটা দিয়ে দিই। আর মা তো সেরকম খুব একটা কিছু ইউজ করে না, তাই একটা কিনে দিলাম মাকে এলিটিনের কম্প্যাক্ট, আর রামতলা থেকেই কিনে দিলাম।
খাও,
রাত্রিরের ডিনার লুচি, মাংস,
গরমটা ভালোবাসে।
আমি না এত কিছু খেতে পারবো, কমপ্লেটটা খেয়েছি।
মাছের কারি, চিংড়ি মাছ। থাক, জোর করে খেতে হবে না, আম দাও যদি খায়। আর আলুর দমও আছে, চাটনি আছে, এই যে চাটনি, চাটনি, হ্যাঁ
আলুর দম একটু দে,
না, এত কিছু খেতে পারবো
আলুর দম
থাক আলুর দম যাক, জোর করো না মা, তুমি জোর
না।
একটা পিস নাও না,
করো না, না না থাক থাক থাক, ঘুগনি নেবে? ঘুগনিও আছে, থাক এই দিয়েই খাক।
না না,
চাটনি, আম মিষ্টি খাবে? মিষ্টি আম আছে, পরে দেখছি, দই মিষ্টি আম সবই আছে, বাট এখন এত কিছু খাবে না, এই গরম পড়েছে।
পরে দেখছি।
তো চলো আজকের ভিডিওটা রানা টাটা করে দাও, বলো গুড নাইট। তো জামাই ষষ্ঠী কেমন লাগলো? তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি জামাই ষষ্ঠীর ভিডিওটা ভালো লেগে থাকে please like, comment, share R subscribe করে দিও। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিও। তো জামাই ষষ্ঠীতে সবাই খুব আনন্দ করো, ভালোভাবে খেও। তো চলো আজকের মতো টাটা।
না না খাও খাও, একটা পিস আলুর দম নিতে।
না জোর করো না, থাক গরমে।
আর জল দেবো।